60% অফ মাইন্ডের চিন্তা ভাবনা থাকবে ঈশ্বরের প্রতি এবং 40% অফ মাইন্ডের চিন্তাধারা থাকবে নিজের কর্মকাণ্ডের প্রতি বা নিজের সংসারের প্রতি। তাহলে জীবনের সমস্ত কিছু অ্যাচিভমেন্ট করা সম্ভব। কিন্তু উল্টোটা যদি হয়, যেটা সাধারণত হয়েই থাকে আমাদের ক্ষেত্রে, আমরা 60% কেন 90% শুধুমাত্র এদিক ওদিক সেদিক ভেবেই সারাদিন কাটাই এবং ঈশ্বরের প্রতি হয়তো 10% খুব কষ্টে নিজের মাইন্ডটাকে দিই এবং তার ফলেই আমাদের জীবনটা এত কঠিন হয়ে ওঠে। বলা যেতে পারে জীবনটা ভুয়ো হয়ে যাচ্ছে। যেমন ধরো, আমরা একটা প্রপার কোনো বই পড়লাম বা প্রপার কোনো কাজ করলাম 3 ঘন্টা, তারপরে যে অ্যাচিভমেন্টটা ফিল হবে, যে আত্মতৃপ্তিটা ফিল হবে, যে সাকসেসটা অনুভব করতে পারবো, সেটা কখনোই 3 ঘন্টা মোবাইল স্ক্রল করে অনুভব করতে পারবো না। মোবাইলটা 3 ঘন্টা 4 ঘন্টা ফালতুই স্ক্রল করে গেলাম, লাইক করে গেলাম, সোশ্যাল মিডিয়া সার্ফ করে গেলাম, শর্টস দেখে গেলাম, রিলস দেখে গেলাম, at the end of the day আমাদের মনে হবে দূর সারাদিন কি করলাম, কোনো কাজ নেই, ফালতুই সময় চলে গেল। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আর্থ ডে রিসেন্টলি গেল টুইসডেতে, মানে মঙ্গলবার আর্থ ডে ছিল। সেই উপলক্ষে মেয়ের প্রজেক্ট তৈরি করছি। স্কুল তো প্রজেক্ট দিয়েই খালাস হয়ে যায়, এটা তৈরি করো সেটা তৈরি করো, আজ কার্ড তৈরি করো, কাল পোস্টার তৈরি করো, অ্যান্ড সেগুলো সমস্ত চাপটা পড়ে ঘরের লোকেদের ওপর। যারা বেশি পয়সা খরচা করতে চায় বাইরে টাকা দিয়ে করিয়ে নেয়, কিন্তু আমি যেহেতু একটু ক্রিয়েটিভ পার্সন, সমস্ত কিছু নিজে হাতে করা পছন্দ করি এবং কাজটা একটু পারিও কম বেশি। পেন্টিংটা তো অবভিয়াসলি খুব ভালো পারি। হ্যাঁ, আমি একটু গর্ব করেই বলছি, কারণ খুব ছোটো থেকেই পেন্টিং নিয়ে আমার পড়াশোনা করার ইচ্ছা ছিল। প্রচণ্ড ভালো পেন্টিং করতাম। এই দেখো আমি করেছি, এটা হচ্ছে বাবুর আর্ট ডের প্রজেক্ট। এটা এখন পুরোটা কমপ্লিট করতে বসেছি, কারণ একটা দিনের মধ্যে পুরোটা আমার কমপ্লিট হয় না, আমাকে ওই খুচখুচ করেই করতে হয়। তার কারণ হচ্ছে এই কাজ ওই কাজ সেই কাজ, তার মাঝখানে একটু সময়টাকে টেনে হিঁচড়ে বার করে এর প্রতি দেওয়া। ছোটোবেলা থেকেই পেন্টিং করতে আমি ভীষণ ভালোবাসতাম এবং আমার প্রচুর পছন্দের জিনিস ছিল পেন্টিং। আমার ইচ্ছা ছিল বড় হয়ে শান্তিনিকেতনে গিয়ে পড়াশোনা করার পেন্টিং নিয়ে, কিন্তু আমার মা বাবা কখনোই সেটা পছন্দ করেনি এবং তারা প্রথম থেকেই নারাজ ছিল। তারা প্রথম থেকেই চেয়েছিল যে আমি যাতে ইঞ্জিনিয়ারিং লাইনে যাই, যেহেতু আমার কাকা একজন ইঞ্জিনিয়ার আর আমার বাবাও ওই লাইনে আছে। তো সেই সত্ত্বে আমাকে সেই দিক থেকেই পড়াশোনায় জোর দিয়েছে এবং সেই দিক থেকেই টেকনিক্যাল লাইনে পড়াশোনা করিয়েছে। কিন্তু পেন্টিংয়ের প্রতি নেশাটা আমি কোথাও না কোথাও গিয়ে কাটাতে পারিনি। একটা সময় ছিল এত পেন্টিং করতাম, পড়াশুনো ছেড়ে দিয়ে পরীক্ষার সময়ও আমি পেন্টিং করতাম। বাবার কাছে মারও খেয়েছি মেয়ে হয়ে। একবার বাবা এমন মেরেছিল পেন্টিং করছিলাম বলে, সে হাত নাড়াতে পারি না কো। মানে আমার পরীক্ষা আমি পড়িনি, পড়াশোনা পড়াটা ছেড়ে দিয়ে আমি শুধু পেন্ট করে যাচ্ছি, যা দেখতাম হুবাহু পেন্ট করে দিতাম। এত পেন্টিংয়ের প্রতি নেশা ছিল।
যাই হোক, আমরা হয়তো সেখানেই একটু একটু ভুল করে থাকি যে যেটা প্রতি নেশা থাকে বা যেটার প্রতি ন্যাক থাকে সেটা আমরা কখনোই বাচ্চাকে সেই দিকে এগোতে দিই না, কারণ সেদিকে সাকসেস পাবে কিনা বা সেদিকে কোনো লাইন আছে কিনা বা সেদিকে হায়ার লেভেলে যেতে পারবে কিনা, এরকম একটা চিন্তাভাবনা থেকেই যায়। যেমন আর্টের দিকে সেরকমভাবে সাকসেস পাওয়া যায় না বা সেরকম ওপরে ওঠা যায় না, অনেকটা হার্ড, আর্টিস্টের লাইফ অনেকটা হার্ড হয়। আর্টিস্টের জীবনে সাকসেস পেতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, তাতেও তারা অ্যাচিভমেন্ট ঠিকমতো পায় না বা ঠিক জায়গায় পৌঁছাতে পারে না, এটাই বাস্তবতা। যাই হোক, আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা, আলু ভাজা আর ওদিকে একটা নতুন ধরনের মিষ্টি। মিষ্টিটাকে দেখতে আমার এত সুন্দর লাগছে, ঠিক লাভের আকৃতির মিষ্টি, তার উপরে ক্রিম ট্রিম দিয়ে বেশ সুন্দর করে একটা গার্নিশিং করা, একটু নতুন ধরনের মিষ্টিটা আমার মা পাঠিয়েছিল, কোথা থেকে কিনেছে জানি না, বাট তার উপরে আবার আমন্ডও দেওয়া ছিল, মানে দুর্ধর্ষ দেখতে। আর যাই হোক, আমি ব্রেকফাস্ট করে এখন ভাবলাম সবজি কটা কেটে নিই। আর ওই যে বললাম মেয়ের আর্টে একটা কার্ড পাঠাতে বলেছে স্কুলে, সেই কার্ডটা প্র্যাকটিস করানো, অ্যান্ড ওই যে পোস্টার জমা দিতে বলেছে বোর্ড ডেকোরেশনের জন্যে, সেই পোস্টার তৈরি করা। পোস্টারটা এবার শুধু ড্রয়িং করেছি, পেন্টিং করেছি তাই নয়, এরপরে কাটিং হবে, পেপার কাটিং করে তার মধ্যে ফ্লাওয়ার টালাওয়ার বানিয়ে লাগাতে হবে, মানে পেপার ওয়ার্ক করতে হবে অনেক। সেগুলো এখনও সময় সাপেক্ষ ব্যাপার, সেটা এখন হবে না। তাই মোটামুটি ড্রয়িংটার মধ্যে কালার টালার কমপ্লিট করে, তাও কালার খানিকটা ওকে দিয়ে করা করিয়েছি, যেটা ফিনিশিং টাচ সেটা আমি দিচ্ছিলাম, কারণ সমস্ত কিছু আমি করতে পারি না। কিছু এবার স্টিকার চেটাবার ব্যাপার আছে, সেগুলো আমি ওকে দিয়ে করাবো মেয়েটা এলে, এরকম করে করি। মানে ও যেহেতু আমাকে দিয়ে আমাদের ঘরে করতে দিয়েছে বলে আমি গোটাটা করে দেবো সেটা আমি করি না। আমি চেষ্টা করি বাচ্চাকেও ইনভলভ করে রাখার, যে বাচ্চাও করুক। আর আমার মেয়ের মধ্যেও না ক্রিয়েটিভিটি জিনিসটা খুব বেশিভাবে আছে। তার কারণ হচ্ছে যেহেতু ও একজন ক্রিয়েটিভ মানুষের পেট থেকে জন্মেছে, মানে আমি বলি ও আমার পেট থেকেই কম্পিউটার শিখে এসছে। আমি তো রীতিমতোভাবে জব করতাম যখন ও আমার পেটে ছিল, অ্যান্ড পুরোটাই কম্পিউটার বেসড, কম্পিউটার সফটওয়্যার নিয়ে নাড়াচাড়া করতাম। তো ওটাও যেমন সেই অর্জুনের বাচ্চা পেট থেকেই অভিমন্যু শিখে আসছিল, ওরকমই ও আমার পেট থেকেই শিখে এসছে কম্পিউটার। সেরকমই আর্ট জিনিসটাও ও পেট থেকেই শিখে এসছে, ওর মধ্যে ওটা থাকবেই, কারণ রক্ত একটা কথা বলে। তো ও আর্ট জিনিসটাকে ভালোবাসে, ওই জন্য ও এমনিই করতে পারে। ওকে যে প্রপার কোনো গাইডেন্স দেওয়া হয়েছে বা টিচার দেওয়া হয়েছে তা নয়, কিন্তু এত সুন্দর আর্ট করে, আর্টিং মানে আর্টের হাত এত ভালো, এত ছোটো বয়স থেকেই জাস্ট আমার কাছে দেখে করে, অনেক সময় ইউটিউব দেখে করে, অনেক সময় নিজে নিজে করে। কিছু কাজ না থাকলে ও এমনিই খাতা ভর্তি করে ড্রয়িং করতে থাকে, কালার করতে থাকে, নেশা আর কি যেটা বলে। যাই হোক, আর ওদের স্কুলের সব থেকে বড় একটা দিক হচ্ছে ওদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করে যে কোনো জিনিসের ওপর, মানে ওদের পুশ করে প্রত্যেকটা বাচ্চাকে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা বাচ্চাকে পুশ করে যে যার যেদিকে যাওয়ার ইচ্ছা। মানে ওদের ওভারঅল the ইয়ার প্রচুর ধরনের অ্যাক্টিভিটি হয়। ধরো এবারে যেমন ফায়ারলেস কুকিং আছে, এটা হয়তো কতগুলো স্কুলে হয় বলে আমার জানা নেই, যে মানে যে বাচ্চা যেদিকে যেতে চায়, আর্ট বলো, সুইমিং বলো, প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা দিকে পুশ করে বাচ্চাদের। যে হয় না কোনো বাচ্চা হয়তো আর্টে ভালো হলো, তো কেউ সিঙ্গিংয়ে ভালো হবে, তো কেউ ডান্সিংয়ে ভালো হলো, কেউ সুইমিংয়ে ভালো হবে। সবাই তো সব দিকে ভালো হয় না, কারুর তো একটা পার্টিকুলার কিছু এক্সপার্টটা থাকবে যে এইটাতে বাচ্চাটা ভালো হবে। তো ওদের স্কুলের এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে যে ওদের প্রত্যেকটা বাচ্চাকে পুশ করে। যেমন এখন থেকে ওদের মিউজিক আছে, সুইমিং আছে, হ্যাঁ ওদের ক্লাস 2 থেকে মিউজিক, সুইমিং, আর্ট, তারপরে তোমার এই ফায়ারলেস কুকিং সমস্ত কিছু স্টার্ট হয়ে গেছে। মানে যেদিকে বাচ্চা নিজেকে এক্সপ্লোর করতে পারবে, যেদিকে বাচ্চা নিজেকে খুলে ধরতে পারবে, এরকম একটা অপরচুনিটি যেটা আমাদের সময় ছিল না অন্তত। আমরা তো মানে ফায়ারলেস কুকিং কী জিনিস সেই কনসেপ্টটাই আমাদের মধ্যে ছিল না, মোনো অ্যাক্টিং কী জিনিস সেই কনসেপ্টটাই আমাদের মধ্যে ছিল না। আমি বাচ্চাকে শেখাতে শেখাতে না নিজেও নিজেকে এক্সপ্লোর করতে থাকি, আমার এত ভালো লাগে জিনিসগুলো। যাই হোক চলো এদিকে রান্নাটা খানিক বসিয়ে এলাম, এদিকে আবার কিছু সবজি বাজার নিয়ে এসে হাজির করেছে বরমশাই, তো সেইগুলো আবার খানিক আজরা আজরি করবো। আমি না একটু ডায়েটের মধ্যে শাক রাখতে খুব বেশি পছন্দ করি, আর সবজিটা একটু রাখার চেষ্টা করি। সবজিটা আমাদের একটু কমই খাওয়া হয়, প্রচুর যে ভেজিটেবল খাই তা নয়, তার কারণ হচ্ছে ওই মাংস মাছ ডিমটাই বেশি হয়, আঁশটা যেহেতু ওর বাবা পছন্দ করে, তো শাকটা বা তেঁতোটা আমি রাখতে চেষ্টা করি ডায়েটের মধ্যে, ভীষণ ভালো বাচ্চাদের জন্য। তো শাকের মধ্যে পাট শাকটা আমি আনতে বারণ করেছিলাম, কারণ আজকাল দেখছি পাট শাক বা লালতে শাক যেটাকে বলো, তার যেটা অরিজিনাল যেটা লাল হবে সেই জিনিসটা আসছেই না, কেমন যেন শাকটা জানি না কেন অত্যাধিক রাসায়নিক ইউজ করছে না কি বলে এরকম হচ্ছে। তো তার জন্য বলেছি পুঙ্কা নিয়ে আসবে, তো পুঙ্কা নিয়ে এসছে আজকে। আর খানিক সবজিপাতির মধ্যে তোমার ফুলকপি রয়েছে, ঝিঙে রয়েছে, টমেটো রয়েছে। বাজারহাটের রেট মোটামুটি ঠিকই আছে, যেমন চলে আর কি, খুব বেশিও না খুব কমও না, মডারেট চলছে। কারণ অত্যাধিক গরম পড়েছে, গরমের সময় যে সবজিগুলো খাওয়া দরকার, যেমন হচ্ছে ঝিঙে, লাউ। লাউ তো আমার ঘরে কোনোদিন আসতে দেখবে না, কারণ খুব রেয়ার, লাউ আসেই না। এ দেখো লাল লঙ্কা পেয়েছি, লঙ্কা নিয়ে এসছে, আর লঙ্কার মধ্যে থেকে যদি লাল লঙ্কা বেরোয় আমার যে এক্সাইটমেন্টটা না একদম তুঙ্গে চলে যায়, মানে কি যে খুশি হই আমি কি বলবো জানি না কেন, সামহাও রেড কালার দেখে না কী জন্যে আমি জানি না, বাট যে রেড কালারের লঙ্কা যে অন্যরকম স্বাদ হবে, বিশাল ঝাল হবে, এরকম ব্যাপারটা একদমই নয়। কিন্তু সামহাও আমার রেড কালারের লঙ্কা দেখলে ভীষণ এক্সাইটমেন্ট হয় আর ভীষণ ভালো লাগে খেতে। একটা সময় ছিল যখন বিয়ে হয়ে প্রথম গেছিলাম, তখন শ্বশুরবাড়িতে দেখলাম শাশুড়ি ওই লাল লঙ্কাগুলো নিয়ে পোস্ততে বেটে দিত, নিয়ে পোস্ত করতো, একটু লাল লাল কালার হতো। তা আমি বলতাম আমার জন্য লাল লঙ্কাগুলো রেখে দেবে, কারণ লাল লঙ্কা খেতে আমার খুব ভালো লাগে, এরকম ব্যাপার। তো হাজব্যান্ড মশাই কী করেছে, বাজার নিয়ে এসছে, নিয়ে ও জিজ্ঞেস করছে যে বাজারগুলো ঠিক আছে কিনা। যখনই বাজার বা মাছ কিছু না কিছু নিয়ে আসবে না, তারপরে এসে জিজ্ঞেস করবে কি গো ঠিক আছে, এটা ঠিক আছে, ওটা ঠিক আছে। কোনোদিন যদি দেখি যে এটা ভুল এনেছে বা এটা খারাপ এনেছে, তখন আমি বলি দেখো এটা কিন্তু তুমি ঠিক আনোনি সবজিটা, এটা তুমি নিয়ে আসবে না, যে দোকান থেকে নিয়েছো তার কাছ থেকে আর নেবে না, এরকম বলে দিই। কারণ আমাদের তো হাট বসে, তো হাটে পার্টিকুলার সেই লোকগুলো তো প্রতি সপ্তাহে রিপিটেডলি বসতে থাকে, তার জন্য বলে দিই ওকে। যাই হোক, তো আজকের হাটগুলো দেখলাম সবই খুবই ভালো, ভীষণ ভালো, খারাপ কিছু আনেনি। আর এই যে পুঙ্কা শাকটা একটুখানি জাস্ট নেড়ে চেড়ে ওর মধ্যে থেকে যে একটু ঘাস টাসগুলো থাকে সেগুলো একটু বার করে নিয়ে এটাকে আমি প্যাকেটে ঢুকিয়ে রেখে দেবো। আজকে আর শাক হবে না, কারণ শাক বাছতে অনেক সময় লাগে, আর শাক বেছে মানে করে সেটা দাঁড়ায় এইটুকু, খেতে ভাল লাগে, কিন্তু শাকটা অনেকটা শাক করলে শাক এইটুকু দাঁড়ায়। আবার শাক দিয়ে যে গোটা ভাত খাওয়া যাবে তাও নয়, সেটা একটা স্টার্টারের কাজ করে। ইন্ডিয়ান স্টার্টার, বেঙ্গলি স্টার্টার হচ্ছে শাক ভাজা, বাট ভীষণ উপকারী, ট্রাস্ট মি। কম পয়সার দাম, করতে অনেক বেশি সময় লাগে, অনেক খাটনি লাগে, এত ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ থাকা সত্ত্বেও এর গুণাগুণ কিন্তু প্রচুর। তাই ডায়েটের মধ্যে আমার মনে হয় শাক রাখাটা খুবই এসেনশিয়াল প্রত্যেকটা বাচ্চার মায়ের। যাই হোক, চলো শাকগুলো এখন বাছা হয়ে গেল, এরপরে বাকি রান্নাগুলো একটা একটা করে করবো। আজকে একটু মাছ করবো ঠিক করেছি। আগের দিন দই মাছটা করেছিলাম না, শাশুড়ি শ্বশুর খুব নাম করেছিল, তো আজকে ঠিক করেছি আর দই মাছ করবো না, আজকে একটু ঝাল করি, মাছ ঝাল, আমাদের বর্ধমানের মতো করে মাছ ঝাল। আমাদের বর্ধমানে না মাছ ঝাল করার জন্য বিখ্যাত, মানে একটু অন্যরকম করে করে আর কি। তো যাই হোক, সেটা করবো ঠিক করেছি। কতবার উঠতে আর বসতে হচ্ছে আমাকে দেখেছো? ওদিকে রান্না বসিয়ে এসছি না, একবার করে যাচ্ছি ওটাকে করে দিয়ে আসছি, আবার এসে এদিকে কাজ সারছি। মাল্টিটাস্কিং হলে কাজগুলো তাড়াতাড়ি সারা যায়, কিন্তু একটু খাটনিটা বেশি হয়। এদিকে কথা বলতে বলতে আর ওদিকে সবজি আলচাতে আলচাতে আমার তরকারিটা হয়ে গেছে। আজকে না পটল আর ইয়ে দিয়ে কি বলে ফুলকপি দিয়ে একটা সবজি করেছি, নিরামিষ সবজি, ওই জন্য একটু ঘি গরম মশলা দিয়ে নামাচ্ছি। আর আসলে কি হয়েছে, ফুলকপিটা মোর দ্যান এনাফ ছিল না, তাই একটু পটল মিশিয়ে দিয়েছিলাম। সোয়াবিনটা আবার শেষ হয়ে গেছে, নাহলে ফুলকপির সাথে একটু সোয়াবিন দিয়ে দিতাম, ভাল লাগে খেতে। নিরামিষ করেছি, তার কারণ হচ্ছে মাছটা আঁশ করবো তো, তাই তরকারিটা নিরামিষ করলাম। নিরামিষ তরকারি খুব একটা খেতে চায় না আমার বর, ওর ঠিক পছন্দ নয়, ও একটু পেঁয়াজ রসুন দিয়ে বেশ রিচ করে হবে এরকম সবজি পছন্দ। তো সবসময় তো আর রিচ করে খাওয়াটা ভালো নয়, আর এই গরমের মধ্যে তো একদমই ভালো নয়। এই শোনো না, কতক্ষণ ধরে কথা বলছি বলাই হয়নি, লাইকটা তো করো, লাইক করে ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর শুধু শুধু ভিডিও দেখলে হবে, যারা নতুন বন্ধুরা জয়েন করছো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও কিন্তু, তাহলে পুটুস করে হারিয়ে যাবো আর খুঁজে পাবে না। খুঁজে পেতে গেলে, বন্ধু হতে গেলে এবং সাথে সাথ থাকতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে রেখো। বেল নোটিফিকেশানটা অন করে রাখলে কী হয়, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট নোটিফিকেশান চলে যায় এবং তুমি ভিডিওটা চট জলদি দেখে নিতে পারবে, বুঝেছ? এদিকে আমার সবজি টবজিগুলো আজানো হয়ে গেল, এখানটা একটু মুছে নিব, মুছে নিয়ে সবজিগুলো আমি ধুয়ে একবারে বারান্দায় দিয়ে আসবো। বারান্দাতে ও জল ঝরে যাবে, দেন সন্ধেবেলার দিকে তুলে দিলেই হবে ফ্রিজে। ফ্রিজে আমি একটু প্যাকিং করে করে সুন্দর করে তুলে রাখি, তাতে কি হয় সবজিগুলো অনেকদিন যাবৎ ভালো থাকে। ওদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়ে এলাম, মাছটা ভাজা হোক আর তারপরে একটু ঝালটা বানিয়ে নেবো। আর ওই যে আমি যেমন বলি আমি একটু কড়া কড়া মাছ ভাজা পছন্দ করি, এবারে মাছগুলো একটু বেশি পাকা নিয়ে এসেছিলো। এতটা পাকা মাছ খুব একটা হজম হতে সাহায্য করে না, তার জন্য আমি বলি ছোটো মাছ আনলে ভালো হয়। যাই হোক, আজকে দেখো লাঞ্চের মধ্যে যেটুকু বানাতে পেরেছি আর কি, যেমন আছে সাদা ভাত, একটু গন্ধরাজ লেবু ছিল, আলু ভাজা ছিল, আর এই যে সবজিটা বানালাম এটার মধ্যে ফুলকপি, পটল, আলু দিয়ে একটা নিরামিষ সবজি, যেটা হাজব্যান্ড মশাইয়ের একদমই পছন্দ হয়নি, কারণ তার একদমই পছন্দের বাইরে। আর এটা তার খুব পছন্দ হয়েছে, এটা হচ্ছে মাছ ঝাল, বর্ধমানের মতো করে করেছি, পেঁয়াজ দিয়ে একদম শুখা শুখা মাছ ঝাল, খেতে ভীষণ টেস্টি হয়েছিল, ট্রাস্ট মি। আর আমি তাওয়ার মধ্যে করি এবং খেয়ে একবারে ধুয়ে দিই, আমার সুবিধা হয়। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর সব সময় আমরা যেটা খাই লাঞ্চে সেটা হচ্ছে টক দই, যেটা খুব উপকারী গরমের দিনে। তো আজ আসি, লাভ you all.